It's a jam.
Lincoln tunnel, কতবার গেছি যে এই টানেল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন and welcome back to my channel to a new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই।
কাল রাতে যখন হোটেলে পৌঁছেছিলাম তখন খুব একটা কিছু বোঝা যাচ্ছিল না আশপাশটা কেমন, আর এখন এই বুঝতে পারছি যে একেবারে মেন রোডের ধারেই হোটেলটা। আর এই দেখুন গাড়িটার কি অবস্থা হয়েছে। ওই কাল তো সব সকাল থেকে রান্না টান্না করে নিয়ে বেরিয়েছিলাম, যাতে রাত হয়ে গেলে আর খাবার টাবার কোথায় কি পাবো না পাবো ওই জন্যই সঙ্গেই নিয়ে বেরিয়েছিলাম। তাই মাঝ রাস্তায় গরম করে চাউমিনটা খেয়ে নিয়েছিলাম, তবে বাকি রয়ে গিয়েছিল পাস্তাটা খাওয়া, ওটা রাতের ডিনারের জন্য নিয়েছিলাম। তো রাতে আর কোথাও কোনো গ্যাস স্টেশনে না মাইক্রোওয়েভ খুঁজে পাইনি। অনেকগুলো গ্যাস স্টেশনে জানেন তো দাঁড়িয়েছিলাম। এইরমভাবে দাঁড়াতে দাঁড়াতে একবার এমন একটা গ্রামের রাস্তার মধ্যে গাড়িটা ঢোকানো হয়ে গিয়েছিল, আর কিভাবে সাইডটা লেগে গিয়ে ওই গাড়ির ওই সামনের জায়গাটা না ওই রকমভাবে ফেটে গেছে। যাক, তবে এ যাত্রা বাঁচাও একটা জিনিসে যে গাড়িটা বেশি চালাতে হবে না। শহরের মধ্যে তো গাড়িটা একটা জায়গায় পার্ক করে তারপরে গিয়ে ঘোরাঘুরি করব। চলুন এবার তাহলে বেরিয়ে পড়ি। আজ আবার শুক্রবার, কি জানি বাবা রাস্তাঘাটে আবার কত জ্যাম হবে।
Gets very crowded. Today being Friday, uh, not expecting that much crowd, but still, uh, New York City is New York City. So every time it's like uh, happening something over there. So not sure about how busy the current city is. <laughs> So yeah, it's been uh, not five, I should say, yeah, around
Five years, after five years.
আমরা ওই টুকটাক খাবার যা ব্যাগের মধ্যে সঙ্গে নিয়ে এসেছিলাম ওই সবই খেয়ে নিয়েছি অল্প স্বল্প।
five years. Five years. Uh,
এবার যা খাবার সব সিটিতে গিয়ে খাবো। এ দেখুন ঘুঘু পাখি, ওর কি বলার ইচ্ছে হয়েছে আপনাদের একটু শুনুন।
Welcome to Ron's Vlog.
Ron's vlog কি করে হবে?
WishingChest বাবা এটা।
উইশিংচেস্ট হবে তো।
I mean, WishingChest.
হ্যাঁ, তারপর
And we are going to New York to see new things.
ও বাবা, আর কি আর কি বলো?
বলো।
And when we was coming to this hotel, I saw some ghost house, and there was one ghost face and one flower.
হ্যাঁ ঠিক আছে, এবার ও ভুলভাল বলতে শুরু করে দিয়েছে। যাই হোক, আজকে হচ্ছে সকাল হয়ে গেছে। কালকে তো হোটেলটা, এই হোটেলটাতেই উঠেছিলাম, রাত্রি অনেক হয়ে গিয়েছিল, প্রায় তিনটে বেজে গিয়েছিল। এখন বাজে হচ্ছে গিয়ে দশটা পঁয়তাল্লিশ। আমরা জাস্ট বেরোলাম
আজকের দিনটা ভালো, ওয়েদারটা ভালো।
লাকিলি, মানে কাল থেকে দেখাচ্ছে মেঘলা।
একটু একটু প্ল্যান চেঞ্জ করতে হলো আজকের প্ল্যানটা
ইনফ্যাক্ট আজকে অলরেডি বুঝতে পারা যাচ্ছে যে কাল থেকে মেঘ হতে পারে, এবারে হয়ে যাবে, সেই জন্য আকাশের কোনো ভ্যারিয়েশন নেই আর কি, কোনো নীল একদম আকাশটা নয়। তো আজকে ওয়েদারটা ভালো আছে বলে আমরা একটু সামান্য প্ল্যান চেঞ্জ করেছি, আমরা অন্য কিছু ভেবেছিলাম তো।
ঘোলাটে।
তো যাই হোক, নিজের পুরনো জায়গাতে ফিরে এসে মানে নিজেদের ভীষণ একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে, মানে ইমোশনাল হয়ে পড়ছি আর কি। এখান থেকেই সমস্ত কিছু অনেক ভালো অনেক খারাপ হয়েছিল।
আমেরিকাকে চেনা জানা
না, আমেরিকাকে চেনা জানা বলতে গেলে সেটা নিউ ইয়র্ক থেকে হয়েছিল, মানে সেটা, এটা তো নিউ জার্সি। তো মানে যেমন আমি বলছিলাম গতকাল অনেক কিছু যে কি কি হয়েছিল, কি কাউ কেমন লাগতো তখন, কি করতাম। তো যাই হোক, এখন চলুন বেরিয়েছি যখন, আর কতক্ষণ লাগবে আমাদের?
ঘন্টাখানেক,
এক ঘন্টা মতো লাগবে, কারণ এই সিটির জ্যামটা, এই যে নিউ ইয়র্ক শহরে যে ঢুকবো ওইখানে তো বেশ জ্যাম হয়।
প্রচণ্ড বেশি,
ইনফ্যাক্ট এখান থেকেই জ্যাম দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখুন গাড়িগুলো সব দাঁড়িয়ে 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 যাচ্ছে। আর আজকে তো প্রায় উইকেন্ডের শেষ, মানে উইকেন্ড শুরু, তো সেজন্য একটু জ্যাম বেশিও হবে। তো যাই হোক, আমি মানে আমি ভীষণ হ্যাপি ফিল করছি যে আমাদের আমেরিকাতে শুরুটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে। তো এইখান থেকেই অলমোস্ট শুরু করেছিলাম, মানে নিউ ইয়র্কে যাব আমরা, মানে যেখানে একেবারে পুরোপুরি শুরু করেছিলাম সেই জায়গাতে আমরা কাল যাব। আজকে তবে দ্বিতীয় পার্টটা। তো যাই হোক, চলুন তাহলে ঘুরে ঘুরে দেখি এখন। আর আমিও ভীষণই এক্সাইটেড আছি, কারণ আমিও অনেক কিছু জায়গা দেখিনি এখানে, যেগুলো আজকে আমিও প্রথমবারের জন্য দেখব। কারণ শহরে তো সব কিছুই মানে এত গতিশীল শহর, এত ফাস্ট শহর যে এমনি যে কোনো জায়গাতে বারবার মানে হ্যাঁ ট্যুরিস্টদেরকে টানার জন্য কিছু না কিছু চেঞ্জেস তারা করতেই থাকেন।
কিছু না কিছু চেঞ্জ হতেই থাকে।
তো নিউ ইয়র্ক শহরে চেঞ্জেস বলতে অনেক রকমের বড় বড় বিল্ডিং তো হয়, তো সেই বিল্ডিংগুলো বিভিন্ন ডিজাইনের মতো হয়, তো সেগুলোই দেখার মতো হয় করে আর কি, observatory টাইপের করে আর কি।
Observe observatory, city city observe.
তো চলুন তাহলে সেই রকমই কিছু এক কিছু বলতে একটা দুটো দেখার ইচ্ছে আছে, সব তো করা সম্ভব নয় এই একটা দিনের মধ্যে, তো
না না, আমাদের তো দরকার নেই, বাকি তো সব এক্সপিরিয়েন্সড, বাকিগুলো তো দেখা হয়ে গেছে।
দেখা হয়ে গেছে।
নতুন বিল্ডিং যেগুলো আমরা যাইনি সেই বিল্ডিং একটা এক্সপ্লোর করবো আজকে।
হ্যাঁ, তো চলো এবার যাই।
এই দেখুন সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে। আগে আগে যখন নিউ জার্সি আর নিউ ইয়র্কের মধ্যে এরকম যাতায়াত করেছি তখন এই ধরনের ব্রিজগুলো বেশ দেখতে পেতাম। এই নিউ ইয়র্ক সাইডটাতেই, মানে নিউ ইয়র্ক থেকে যখন নিউ ইয়র্ক সিটির ভেতরে আসতাম ওই নিউ ইয়র্কের গ্রাম সাইডগুলোর থেকে, তখন বেশ কিছু ব্রিজ দেখতে পেতাম। আর ওই যে মাইলখানেক দূরে দেখা যাচ্ছে না লম্বা লম্বা কালো কালো, কোনোটা আবার অন্যরকম শেপের, ওইটাই হচ্ছে গিয়ে সিটিটা। শহরটা এরকম দূর থেকে আবছাভাবেই দেখা যায়। আজকে তবে আকাশটা একটু ঘোলাটে হয়ে আছে তো ওই জন্য আরও একটুখানি আবছা আবছা হয়ে আছে। যাকে এখন শহরে ঢোকার জন্য খান কয়েক টোল বাপু এখান থেকে দিয়ে যেতে হবে। এই যে এখানে দেওয়া আছে, গতকাল বলছিলাম আসার সময় যে ইজে পাস, এই দেখুন এইখানেই লেখা আছে যে অনলি ইজে পাস বা ফুল সার্ভিস অথবা ক্যাশ অনলি। এইগুলোতেই বলছিলাম যে এই টোল প্লাজাগুলো দিয়ে এই ইজে পাস থাকলে গাড়িতে একটা পাসের মতো লাগানো থাকে মেশিন, সেই মেশিনটা লাগানো থাকলে তখন ওই অনলি ইজে পাস লেনটার ভেতর দিয়ে যেতে হয়। আর গেলে তখন একটুখানি যদি এখানে পনেরো ডলার টোলটা হয় তাহলে সেটা ইজে পাস হলে ওই আরও এক দেড় ডলার কম পড়বে।
কার সতেরো টাকা কি টুল রে বাবা,
কার সে মানে?
আর এখন যেই টানেলটার জন্য আমরা টোলটা দিলাম সেই টানেলটা আসলে লিঙ্কন টানেল নাম। তো লিঙ্কন টানেলটা হচ্ছে গিয়ে হাডসন নদীর ওপরে অবস্থিত, মানে হাডসন নদীর ভেতর দিয়ে লিঙ্কন টানেলটা গেছে। আর এই হাডসন নদীর এক পারে হচ্ছে নিউ জার্সি আর নিউ ইয়র্ক রাজ্যটি হলো আর একটা অন্য পারে, মানে ওই ধরুন একদম আমাদের কলকাতা আর হাওড়ার মতো।
কি জ্যাম পুরো। So this is the Lincoln Tunnel. We are just entering the Lincoln Tunnel and it's full of jam. It's so traffic out here.
এই একদম টানেলের মুখে এসে পৌঁছে গেছি। টানেলটার ভেতরে ঢুকলে আবার সিগন্যাল চলে যাবে।
তাহলে বল এবার।
This is full of traffic and we're heading to
New York, New York City.
New York City and we're seeing new things.
New things দেখতে যে ও যাচ্ছে সেটা বোধহয় এখন সকাল থেকে চারবার বলে ফেললো আমাকে। অনেক আজকে সকাল থেকে বারবার বলছে যে আমি ব্লগটা করব। একবার দীপকে বলেছে, আমাকে বললো। আমরা এখন একটা টানেলের ভেতরে ঢুকেছি, এটা হচ্ছে লিঙ্কন টানেল।
প্রায় ওই আড়াই কিলোমিটার মতো লম্বা টানেলটা। টানেলের ভেতরে জানেন তো এই রকম টাইমগুলোতে বেশ ভালোই জ্যাম থাকে, আবার কোনো কোনো সময় ফাঁকাও থাকে। তবে ম্যাক্সিমাম টাইমে দেখেছি টানেলটা পার হতে অনেকটা সময় লেগে যায়। আমরা আসলে এখন যেই লেনটাতে ধরেছি সেই লেনটাই দেখছি আবার একটু আস্তে আস্তে যাচ্ছে। পাশের লেনটা দেখুন, ডান দিকেরটা, সামনের গাড়িটা কত এগিয়ে গেছে। আমরা দেখে দেখে এই লেনটাতেই দাঁড়ালাম, ভাবলাম তাড়াতাড়ি হবে বুঝি, কিন্তু দেখছি এটাই আবার দেরি হচ্ছে।
আর টানেলটার ভেতরে কত আলো, এখানকার টানেলগুলোর ভেতরে দেখেছি তাই এইরকম ঝলমলে আলো দেওয়া থাকে। রাতের বেলাতে ঢুকলে আর দিনের বেলাতে ঢুকলে কোনো তফাৎ বোঝা যায় না। যাক, এই দেখুন এবার টানেলটা ছাড়িয়ে বেরোবো, আর এই মাত্র ম্যাপে দেখালো welcome to New York. তো হাডসন নদীর হাফ গেলে নিউ ইয়র্ক রাজ্যটা পড়ে, আবার বাকি হাফটুকুতে বলে welcome to new jersey. তো যাই হোক, এখন আপনাদের সকলকেই নিয়ে ঢুকছি নিউ ইয়র্ক সিটিতে। এই টানেলগুলো থাকে বলে কিন্তু সিটিতে ঢোকাটা আরও সহজ হয়ে গেছে, না হলে এত জ্যাম হয়। তবে টানেলের জন্যই কিন্তু এই জ্যামটা আর একটু তাড়াতাড়ি কাটিয়ে ঢোকা যায় শহরে। দাঁড়ান, এবার শহরে তো ঢুকে পড়েছি, কিন্তু শহরে ঢোকার পরে আরও যেগুলো খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে গিয়ে এত জ্যাম বেড়ে যায়, কোন গাড়ি যে কোন দিক দিয়ে বাঁকবে আর কাকে যে কোথা দিয়ে সাইড দেবো সেটা আগে একটুখানি দেখে নি। দাঁড়ান, আসলে ওই তখন আস্তে আস্তে ব্রিজটা দেখিয়ে বলছিলাম যে এ শহরে কিন্তু ব্রিজ অনেকগুলোই আছে, প্রায় ওই ব্রিজ আর টানেলের সংখ্যা মিলে আটশো ছুঁই ছুঁই হয়ে যায় জানেন তো। যাকে এই দেখুন এখন আপাতত উঠতে পেরেছি সিটিটার ভেতরে, কিন্তু বলছে নাকি কি ট্রাম্পের র্যালি আছে আজকে।
অবশেষে একটা ভীষণ বড় গন্ডগোল করলাম। আমাদের হাতে আর মাত্র দশ মিনিট দেখাচ্ছিল, কিন্তু দেখুন কি মানে সিঁড়িটা এতটাই গোলমেলে না, ঢুকেই টানেলটা দিয়ে গেলাম, টানেলটা দিয়ে গিয়ে দেখলাম আর টেন মিনিট দেখাচ্ছে আমাদের যে জায়গাটা পৌঁছানোর কথা। টানেলটার জন্য টোল দিতে হয়েছে সেভেন্টিন ডলার। আবার আমাদের টানেলটা দিয়ে বার হতে হলো, জাস্ট একটা মিস্টেক, ভুলের জন্য, যে এত বছর এই শহরে থেকে তারপরে আবার ভুলটা হলো। মানে দেখতে পাচ্ছি সামনে টানেল, আবার সেই টানেলটা দিয়েই বেরিয়ে গেলাম। কপালে থাকলে আর কি, মানে কপালে আর কি দেরিটা আছে, প্লাস টাকাটা গচ্ছা দেওয়া আছে, তো সেই জন্য আবার বেরিয়ে এসেছি। এখন আবার নিউ জার্সিতে দিয়ে এখন আবার এখান থেকে ইউটার্ন দিয়ে যাব, আবার টানেলে টোল পে করে আবার শহরে নিউ নিউ ইয়র্ক সিটিতে ঢুকবো। কত রকমের যে জ্বালা।
Papa don't know how to go back. Just here, back here.
যাক বাবা, এই দেখুন আর এবার দ্বিতীয়বার ভুল করিনি। আর এই যে এই গাড়ির সাইরেনের আওয়াজটা শোনা গেল, এটা কিন্তু নিউ ইয়র্ক শহরের খুব চেনা আওয়াজ। শহরটাতে ঢুকলেই এই পুলিশের গাড়ির সাইরেনটা ঠিক শোনা যায়। আর এই টোয়েন্টি ফোর আওয়ার পার্কিং, এইখানেই আমরা আজকে পার্কিংয়ের অনলাইন বুক করে নিয়েছিলাম।
সিটিতে পৌঁছে মোটামুটি খাওয়া দাওয়ার অনেক জায়গা আছে, প্রচুর রকমের খাবার, কিন্তু যেটা সহজে পাওয়া যাবে সব জায়গায় অ্যাভেলেবেল সেটা আমার মনে হয় যে ম্যাকডি, সাবওয়ে, এগুলো সব জায়গাতে খুব তাড়াতাড়ি পাওয়া যায় অ্যাভেলেবেল, প্রচুর শপ আর রেস্টরুমগুলো ইউজ করা যায়। সেজন্য আমরা এরকম একটা ম্যাকডিতেই ঢুকে গেছি কাছাকাছি বলে। হ্যাঁ বুঝে গেছি। তোমার খাওয়া হয়ে গেল? খাওয়া হয়ে গেল?
Burger.
Hmm.
Burger. Burger. Burger.
খুব খিদে পেয়ে গিয়েছিল বেচারির। আসলে একবার ওই টানেলে ঢুকে আবার দ্বিতীয়বার বেরিয়ে আবার ঢুকতে হলো তো, তাতে কিছুটা টাইম কেটে গেছে। আর আমরা সকালে ওই টুকটাক খাবার খেয়ে বেরিয়েছিলাম, তাই জন্য এখন সামনাসামনি এই একটা ম্যাকডি খুঁজে এটার মধ্যেই ঢুকে পড়ে আমরা ওই একটু নাগেটস নিয়েছি, তবে রনকে একটা বার্গার দিয়ে দিয়েছি। নাহলে আবার এই এতটা ঘুরবো, তখন আবার একটুখানি হয়ে যাওয়ার পরেই বলবে হাংরি হাংরি। যাক, খাওয়া হয়ে গেছে, এবার শহরের মধ্যে বেরিয়ে পড়েছি।
Mama! Look up! Times Square!
Yes.
এই দেখুন, শহরে ঢুকেই এবারে একটা জিনিস দেখে খুব অবাক হচ্ছি। আগে আগে যখন এসেছি তখন না খুব কম সম দেখতে পেতাম, তবে আজকে এই দেখুন একদম একটা আমাদের ওখানকার মতো রিক্সা দেখতে পাচ্ছি। একটা রিক্সাওয়ালা, তিনি আবার বেশ সাজগোজ করে সুটেড বুটেড হওয়া রিক্সাওয়ালা, রিক্সার মধ্যে একটা ওরকম মাইক লাগানো আছে, মানে বক্স রাখা আছে, আর রিক্সাটাও বেশ সুন্দর করে সাজানো। এই গোটা শহর জুড়ে ইতিউতি এখন দেখতে পাচ্ছি, যতটা আসলাম তার মধ্যে এরকম রিক্সা চলছে, যেগুলো আবার এরকম ফাঁকা রাস্তা, সেখানে তো বেশ কিছু দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছি। আর এই দেখুন, এই শহরটাতে ঘোরার জন্য ওই যে বললাম আমরা গাড়িটা পার্ক করে রেখে দিলাম, কারণ ওই ভিড় আর জ্যাম হয়, তার মধ্যে গাড়ি নিয়ে সত্যি প্রত্যেকটা স্ট্রিটে স্ট্রিটে ঘোরা সম্ভব হয় না, আর তার জন্য তো হাঁটতেও হয় প্রচুর। আর ওই যাতে হাঁটতে না হয় সেই জন্য গোটা শহরটা এইরকম সাইকেল বা বাইকগুলো নিয়ে ঘোরা যায়। এই ধরনের সাইকেলগুলোকে বাইক বলে, তো এইগুলো নিয়েও ঘোরা যায়। আর আর তার জন্য আবার পাস পাওয়া যায় পার ডে, মানে সারা দিনের জন্য ওই উনিশ ডলার করে, মানে হচ্ছে ভারতীয় টাকায় প্রায় ষোলোশো টাকার মতো।
As usual, as known, this city has something
আর ঘন্টা প্রতি যদি নেওয়া হয় তাহলে ওই দশ ডলার করে, মানে ধরুন ওই ভারতীয় টাকায় আটশো টাকার মতো পড়ে। তবে সাইকেল চালাতে জানলে বেশ সুবিধেই কিন্তু, কারণ এই যে রাস্তাগুলো এত হাঁটা, হেঁটে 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 একসময় মনে হয় যে একটুখানি বসি, আর বসার মতো ইতিউতি জায়গা করা আছে, কিন্তু তাও তাড়াতাড়ি তো একটা জায়গা থেকে আর একটা জায়গা দেখার জন্য অ্যাটলিস্ট পৌঁছতে হবে, সেইটা এই বাইকগুলো নিলে তাড়াতাড়ি হয়ে যায়।
চলুন, সিগন্যালটা এবার গ্রিন হয়েছে, এবার রাস্তাটা একটু পার হয়ে নিই, তারপরে ওই দিকটাতে হাঁটতে হাঁটতে যাব। এ শহর দেখতে এত ঝাঁ চকচকে হলে কি হবে, কোথাও কোথাও শহরে ঘুরতে ঘুরতে দেখা যায় বেশ পুরনো, চারশো বছরের পুরনো শহর জানেন তো নিউ ইয়র্ক। আর শহর জুড়ে রয়েছে নানা রকমের বেসরকারি অফিস দপ্তর, অনেক ধরনের ন্যাশনাল মিউজিয়াম, অবজারভেটরি ডেক, বড় বড় লম্বা লম্বা বিল্ডিং, উঁচু উঁচু আকাশচুম্বী বাড়িগুলো, যেগুলোর কোনোটা আবার অবজারভেটরি ডেক, মানে হয়তো সেইখান থেকে পুরো শহরটার ভিউ কেমন লাগে সেইগুলো দেখার জন্য গড়ে উঠেছে। আরও রয়েছে অনেক বাণিজ্যিক কার্যালয়ের অফিস, বড় বড় মল, বড় বড় সব ব্র্যান্ডের দোকান, রেস্টুরেন্ট। বাচ্চাদের জন্য রয়েছে চিলড্রেন্স মিউজিয়াম, অ্যামিউজমেন্ট পার্ক। এছাড়াও রয়েছে কি জানেন তো, এক রাশ আনন্দ আর প্রাণ এই শহরটার মধ্যে। তবে এই শহর যে শুধুই আনন্দ আর উৎসবের সাক্ষী সেটাও কিন্তু নয়। আপনারা সকলেই প্রায় জানেন যে নাইন ইলেভেন মানে যেটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস হয়ে গিয়েছিল প্লেনের ধাক্কায়, সেই যন্ত্রণার দিনটার সাক্ষীও তবে এই শহরই। আর এই দেখুন, এই জায়গাটাতে কি সুন্দর পাথর কেটে কেটে বসার জায়গা করা আছে, একটা করে টেবিলের মতো আর একটা করে ওই টুলের মতো, সবটাই কিন্তু ওই পাথর দিয়েই কেটে কেটে করা, বেশ সুন্দর। ওইটাই বললাম যে শহরে হাঁটতে হাঁটতে এদিক ওদিক কোথাও টুকটাক ছোটো মতো করে পার্কের মতো করা আছে, যেখানটায় হয়তো কিছু ফোয়ারা আছে, আবার কয়েকটা গাছ আছে, আর পাশে ওরকম বেদি বেদি করা আছে যেখানটায় বসে মানুষ একটু জিরিয়ে নিতে পারে, একটু খাবার খেয়ে নিতে পারে। এরকম গোটা শহরটা জুড়েই প্রায় আছে। আজকে তবে শুক্রবার হলেও বেশ ফাঁকা ফাঁকাই দেখছি কোনো কোনো জায়গা, কোথাও কোথাও হয়তো আবার বেশি ভিড় আছে, যেগুলো একটু দেখার জায়গা দেখার মতো সেখানগুলোতে ভিড় আছে, কিন্তু বাকি মোটামুটি এই যে এখন যাচ্ছি একটু ফাঁকাই। যখন প্রথমে ঢুকলাম যেখানটায় গাড়ি পার্কিং করলাম, ওই পার্কিং লটটা হচ্ছে গিয়ে চব্বিশ ঘন্টার জন্যই পার্কিং করা যায়, কিন্তু আমরা মোটামুটি ওই বারো ঘন্টার জন্য পার্কিং করেছি, তার জন্য আঠেরো ডলার মানে হচ্ছে ভারতীয় টাকায় যা পড়ে প্রায় ওই চোদ্দোশো পনেরোশো টাকার মতো। কদিন আগেই যে দ্বীপের কোমরে লেগে ব্যথা হয়েছিল, আমরা তো ভাবছিলাম যে আসতে পারবো কি না, কারণ এই যে এত হাঁটতে হয়, ওই জন্যই রনের ওই একটা স্ট্রোলারও অর্ডার করে দিয়েছিলাম। আসলে ওর বড় স্ট্রোলারটা সেটা আর খুব একটা এখন লাগে না। ইনফ্যাক্ট আজকেও রন হেঁটেই যেতে পারতো, কিন্তু এখন সেই রাত অবধি হাঁটতে টাটতে হবে বলে আমরা এই স্ট্রোলারটা অর্ডার করেছি।
কিছুই না, কি জানেন তো, বাচ্চারা কিছুক্ষণ পরে ওরা তো ওদের জিনিসটা পাচ্ছে না, না ট্যাব টিভি বা কোনো খেলার সঙ্গী পাচ্ছে না, তো এরকম ঘুরতে ঘুরতে কিছুক্ষণ পরেই একদম অস্থির হয়ে যাবে, কিছু করতেও চাইবে না আর আমাদেরকে কিছু করতেও দেবে না। ওই জন্যই ভেবেছিলাম যে বাবা একটা স্ট্রোলার নিয়ে নিই, তখন না হয় ঠেলে ঠেলে নিয়ে চলে যাব, আর বসে বসে তিনি চলে যাবেন দেখতে দেখতে। আর তাই দেখছি এখন বেশ আরামেই বসে বসে যাচ্ছে। আর এই দেখুন, বলছিলাম গোটা শহরটাতেই মানে তখন যতটুকু দেখেছিলাম তার মধ্যে বেশ অনেক রিক্সাওয়ালা দেখতে পেয়েছিলাম উইথ রিক্সা। আর এই দেখুন এখানেও পুরো লাইন দিয়ে রিক্সার সারি একেবারে। ভাবা যায় যে নিউ ইয়র্কের মতো এত বড় একটা শহরেও এখন রিক্সায় চড়া যায়। আর এই চার্চটা দেখুন কি অপূর্ব সুন্দর না, এরকম চার্চ বোধহয় খুব একটা সেরকম দেখিনি এদেশে। তবে ছোট বড় যেমনই চার্চ দেখি না কেন, চার্চগুলো দেখেছি হয় একদম অপূর্ব। দেখুন এই চার্চটার সামনেই তবে দেখতে পাচ্ছি বেশ ভিড়, এই সামনেটাতেও ভিড়, আবার আমরা যে এই এপারে দাঁড়িয়ে আছি এই পারেও একটা এইখানটায় কি আছে ছবি তোলার মতো, এই জায়গাটাতেও বেশ মানুষজনের ভিড় জমেছে। আর ওই রিক্সাওয়ালাগুলোর তো কথাই নেই, ওনারা তো পারলেই ভাবছেন একবার করে থার্টি ডলার দিন আর আপনাকে একটুখানি রাইড করিয়ে নিয়ে আসবো। মানে তিরিশ ডলার যদি দেওয়া হয় তাহলে আধ ঘন্টা মতো সিটির কোনো একটা জায়গা থেকেই ঘুরিয়ে নিয়ে আসবেন। থার্টি ডলার মানে ওই ভারতীয় টাকায় প্রায় পঁচিশশো টাকার মতো। কিন্তু থাক বাবা, রিক্সা তো সেই ছোটোবেলা থেকে অনেক চড়েছি, শহরটা না হয় একটু পায়ে হেঁটেই ঘুরি এখন। তবে নিউ ইয়র্কের এই যে শহরে ঘুরছি আর কোথায় যাচ্ছি এইটা কিন্তু ওই স্ট্রিট নাম্বার দেখে দেখে ঠিক করতে হয় যে কোন স্ট্রিট নম্বরে ওই যেইটা দেখতে যাচ্ছি সেইটা আছে। যেমন এই চার্চটা, এই চার্চটার নাম হচ্ছে সেন্ট প্যাট্রিক ক্যাথিড্রাল। এইটা অবস্থিত হচ্ছে মানে এটা এই শহরের ফিফটিয়েথ আর ফিফটি ফার্স্ট স্ট্রিটের মধ্যে অবস্থান করছে। আর দেখুন ওনাকে, যিনি একেবারে সোনালি রঙের সমস্ত কিছু পরে আছেন, উনি ঝাড় দিচ্ছেন, ওখানটা পরিষ্কার করছেন আর কি। ওই যে কিছুদিন আগে আমরা ডাঙ্কি মুভিটা দেখেছিলাম, ঠিক ওইরমই এইখানে উনি এখন বসবেন।
Gold suited, right?
হ্যাঁ,
Papa is a golden man.
Yeah, he's Mister Golden.
his his chairs and all.
Everything is golden.
এ শহর যেমন ব্যস্ত, কারোর পায়ের বিরাম নেই, সকলেই চলেছে কোনো না কোনো গন্তব্যের উদ্দেশ্যে।
So
কেউ চলেছেন কর্মস্থলের উদ্দেশ্যে, কেউ বা এসেছেন বেড়াতে ঘুরতে। আর এই শহরে কিন্তু অনেক এরকম হোমলেস দেখা যায়। হোমলেস বলতে এক কথায় বলতে গেলে তাদের ভিখারি বললেই চলে।
কিন্তু ওইখানে তো দেখেছি হোমলেসই বেশি বলে। তো এই শহরটায় যখন আজ থেকে কিছু বছর আগে এসেছিলাম তখন প্রথম এরকম হোমলেস লিখে বসে থাকতে দেখেছিলাম, আর তখনই মনে প্রশ্ন জেগেছিল এরা কারা। তবে তখন জেনেছিলাম এরা হচ্ছে ওইরম একটু হেল্প চায়, টাকা পয়সা দিয়ে ওদের হেল্প করা যায়। আর তাছাড়া ওরকম প্ল্যাকার্ড নিয়ে বসে থাকে যেখানে লেখা থাকে প্লিজ হেল্প হোমলেস বলে। আবার কাউকে দেখি কোনো কিছু হকারি করছেন হয়তো, বা এরকমভাবে কিছু সেজে গুজে বসে থাকেন, দাঁড়িয়ে থাকেন, তাতেই হবে ওনার দুটো পয়সার রোজগার। যাকে এবার দেখুন পৌঁছে গেছি রকেফেলার সেন্টার বলে এই একটা কততলা বিল্ডিং বলুন তো এটা। আর এই ঠিক পাশাপাশি ওই সেন্ট প্যাট্রিক ক্যাথিড্রালটা অবস্থিত। ওই যে বললাম ফিফটি বা ফিফটি ফার্স্ট স্ট্রিটে সেন্ট প্যাট্রিক ক্যাথিড্রাল। আর এই শহরের কোনো জায়গায় বা কোনো কিছুতে যদি যেতে চাই তাহলে কিভাবে যেতে হয় বলুন তো? এক তো অ্যাড্রেস দিয়ে সেখানে উবারে করেও চলে যাওয়া যায়, আবার ম্যাপ দেখেও চলে যাওয়া যায়। তেমনই আর কি, যে যেখান থেকেই আসুক না কেন, যদি কেউ ফ্লাইট ধরে আসে, তারপরে যেমন আমরা গাড়ি করে আসলাম, তারপরে যদি কেউ মেট্রো বা লোকাল ট্রেন ধরে আসেন, সকলেরই ক্ষেত্রে আগে জানতে হবে তাকে যে কোথায় যাচ্ছি আর সেটা কত নম্বর স্ট্রিটে যেতে হবে, ব্যাস তারপরে হাঁটুরে। আর এখন আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি রকেফেলার সেন্টারটার কাছে। এটা একটা ওই যে বললাম তখন যে বাণিজ্যিক সেন্টার থাকে শহরের মধ্যে, এসব বড় বড় লম্বা লম্বা বিল্ডিংগুলোর ভেতরে। তো এই রকম রকেফেলার সেন্টারটার ভেতরে রয়েছে শপিং করার জায়গা, খাবার জায়গা। এছাড়াও এই সত্তর তলা এই বিল্ডিংটার ওপরে একদম ওপর থেকে উঠে পুরো শহরটা থ্রি সিক্সটি ডিগ্রি দেখা যায়। কি সুন্দর দেখুন, ওইখানে একটা মূর্তির মতো করা আছে। ঠিক এইখানটাতেই যখন ক্রিসমাস হয় তখন একটা ক্রিসমাসের সময় বড় ক্রিসমাস ট্রি এইখানে লাগানো হয়। এ শহরে যতগুলো এরকম উঁচু উঁচু বাড়ি আছে, মানে বিল্ডিং আছে, যতগুলো এরকম অবজারভেশন টাওয়ার আছে, যেখান থেকে উঠে মানে শহরটাকে একেবারে ওপর থেকে খুব সুন্দর করে দেখতে পাওয়া যায়। এমনকি ওই হাডসন নদীটা দেখতে পাওয়া যায়। এমনকি এখানে কিছু কিছু বাড়ি আছে, মানে বিল্ডিং আছে এই আকাশচুম্বী, সেখানের থেকে স্ট্যাচু অফ লিবার্টিটাকেও ছোট্ট হলেও দেখতে পাওয়া যায়। তবে এই রকফেলার এই সেন্টারটার মধ্যে যেটা সত্তর তলা একদম উঁচুতে, সেই আটশো বাহাত্তর ফুট উঁচুতে উঠে অনেক বছর আগে একবার আমরা দেখে নিয়েছি যে শহরটাকে কেমনভাবে দেখতে লাগে। কিন্তু ওই যে বললাম যে এবারে একটা অন্য জায়গা দেখবো বলে এম করে এসেছি। তো যাকগে, এখন এই জায়গাটা দেখা হয়ে গেছে, এবার যাই চলুন আরেকটু এগিয়ে।
আর এবার দেখুন এই স্ট্রিটগুলো ধরে হাঁটতে হাঁটতে যেটা সবথেকে আকর্ষণীয় চোখে পড়ে, এই বড় বড় ব্র্যান্ডের দোকানের জিনিসগুলো। এগুলো কিনতে পারি আর না পারি, কিন্তু দেখতে এত চমৎকার লাগে। আসলে যে কোনো মল বা এরকম বড় বড় দোকানগুলোতে এত সুন্দর করে জিনিসপত্রগুলো সাজিয়ে রাখে ওই মানুষকে টানার জন্যই আর কি। তো সেইগুলো দেখতেও বেশ ভালো লাগে। চলুন এবার রাস্তাটা আবার ক্রস করতে হবে। আসলে আমরা যাব আজকে ওই রকফেলারটা দেখে, তারপরে এখন আমরা এগিয়ে চলেছি সেন্ট্রাল পার্কের দিকে। তবে ওই দোকানের জিনিসপত্রগুলোর কিন্তু দামও কিন্তু এই আকাশচুম্বী বিল্ডিংগুলোর মতোই হয়। আর এই দেখুন নিউ ইয়র্কের বিখ্যাত yellow taxi।
That's the Trump Tower.
And there is Prada.
Brother.
টাওয়ারের যেই এই রোটা আছে, মানে এই অ্যাভিনিউটা পুরো এই স্ট্রিটটা জুড়ে বড় বড় সব ব্র্যান্ডের শোরুমগুলো, যেমন প্রাদা।
আর ওই যে রকফেলার সেন্টারটা দেখে আসলাম আমরা, ওটা থেকেই কিন্তু এই সিটির সবচেয়ে ভালো টপ ভিউ দেখতে পাওয়া যায়। আরও অনেক এরকম অবজারভেশন ডেক আছে, যেমন এম্পায়ার স্টেট বিল্ডিং আছে, ওয়ান ওয়ার্ল্ড অবজারভেটরি সেন্টার আছে। কিন্তু এই রকফেলারটা প্রথমত তো খুব ঐতিহাসিক। এই রকফেলারটার আবার জানেন তো ঐতিহাসিক কারণ এর ইতিহাসে আছে যে এইটা প্রথমে যখন তৈরি করা হয় তখন কিন্তু একটা অপেরা হাউসের জন্য নমিনেশন এসেছিল, কিন্তু তখন যেহেতু নিউ ইয়র্ক শেয়ার বাজারে ধস নামে, সেই জন্য তখন আর ওই অপেরা হাউসটা করা না হয়ে হয় এই রকফেলার সেন্টার। ওটাতে বললাম না যে ওপর থেকে একদম সত্তর তলার ওপর থেকে উঠে পুরো শহরটাকে থ্রি সিক্সটি ডিগ্রিতে দেখতে পাওয়া যায়। তো ওখানে ওঠার জন্য আবার টিকিটের এন্ট্রি, তো সেই টিকিটের এন্ট্রিগুলো থার্টি সিক্স ডলার থেকে একষট্টি ডলার মতো করে, মানে জেনারেল এন্ট্রি যেটা অত ডলার পড়ে, মানে ভারতীয় টাকায় যা পড়ে ওই সাড়ে তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে। আর এটাই আবার ইভিনিং টাইমে, মানে যেই টাইমগুলোতে একটু হাইপড টাইম, মানুষ সকলে ওই টাইমগুলোতে দেখতে চান আর কি, সেটা স্পেশালি ওই সানসেট থেকে একেবারে রাত্রি, কারণ যেহেতু নাইট লাইফ আর নাইট লাইটটা সকলেই দেখতে পছন্দ করেন আর কি এই নিউ ইয়র্ক সিটির, তো সেই জন্য ওই সময়ে একটু দামটা ভ্যারি করে, একটু বেড়ে যায়। আর এই সমস্ত যেই টিকিটের প্রাইসগুলো বললাম, এইগুলো সবই আবার একটুখানি ট্যাক্স নিয়ে বেশি পড়ে। মানে যদি নর্মালি ফর্টি টু ডলার হয়, সেটা ট্যাক্স ফ্যাক্স নিয়ে হয়তো forty five dollar per person পড়ে যায়।
আর তার সঙ্গে আজকের ব্লগটাও এখানে শেষ করি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ব্লগটা দেখার জন্য।